একদল লোকের ফ্যাশন হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলা। তখন কিন্তু মিয়া সাহেবদের পালায় যাইয়া দিল্লিতে বসে মিসেস গান্ধীর খানা খেতে হয়েছিল, তখন লজ্জা করে নাই খাইতে। এখন গালিগালি করা হয়। আমি বাঙালিরা আর কিছু হতে পারে, বাঙালিরা নেমোখারাম নয়। ভারতবর্ষ স্বাধীন দেশ, বাংলাদেশ স্বাধীন দেশ, দুই স্বাধীন দেশের বন্ধুত্ব। বলে ভারতের সৈন্য আছে বাংলার বুকে, তোমার কলজার মধ্যে ভারতের সৈন্য আছে দেখায় দাও। বাংলার বুকে কোনো সৈন্য বিদেশি নাই। মিথ্যা কথা বলাটা সীমা থাকা দরকার। বাংলার জনগণের সৈন্যের প্রয়োজন নাই। আমার সৈন্য কারা? আমার সৈন্য বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ।